সকাল 11:30। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে সকালের দিকে, ভোরের দিকে একটা কাণ্ড হয়েছে। কাণ্ড হচ্ছে মেয়ে আবার বমি করেছে 5টা। তখন কদিন ধরে অক অক করছিলাম, বললাম না কাশি হয়েছে বলে কাশির সিরাপ নিয়ে এলাম, কিন্তু আমার মনে কেমন একটা ডাউট হচ্ছিল, কিন্তু শিওর হতে পারছিলাম না। ব্যাস এটাতে শিওর হয়ে গেলাম, ওই অক অকটাও এই কারণেই করছিল, ওর আবার গ্যাস হয়েছে পেটে, এই জন্যই ও খেতে চাইছিল না। বলছিলাম না আমি যে খেতে চাইছিল, নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে, আবার কদিন ধরে একদম ভাত খেতে চাইছে না, গ্যাস হয়েছে আবার, ওই জন্য সকালবেলা 5টা তখন ওর গায়ে যেই চাদরটা ছিল সেই চাদরটার মধ্যেই বমি করেছে। কি ভাগ্যিস, সেটা দিয়ে বড় সড়ো চাদর তো, সেটা দিয়ে ভালো করে ধরেছি, খালি জামা একটু লেগেছিল, তো তাড়াতাড়ি করে জামাটা চেঞ্জ করে দিলাম, চাদরটা বার করে দিলাম, দিয়ে ভালো করে ফ্রেশ ট্রেশ করে তারপরে ঘুমিয়ে গেল। 10-15 মিনিটের মধ্যে আবার ঘুমিয়ে গেল। তো সকালে উঠে দেখছি মা ওই চাদরটাকে অলরেডি কেচে দিয়েছে, ওই গেঞ্জিটা চাদরটা যেটা বাদ দিয়েছিলাম সব কেচে দিয়েছে। তো যাই হোক উঠলাম, উঠে ওকে আজকে খাইয়েছি নুন চিনি জল করে মুড়ি দিয়ে খাইয়েছি। আর আমরা ব্রেকফাস্ট করলাম, আমি সমস্ত ঝাড়াঝুড়ি করলাম, ডাস্টিং করলাম, টেবিল ওই সব মানে যা যা করি, আর কাপড়গুলোকে তুলে নিলাম, কারণ সকালে উঠে এত রোদ দিয়েছিল যে মা ওই চাদরটা প্লাস ওর গেঞ্জিটা কেচে দিয়েছিল, পুরো খটখটে শুকিয়ে গেছে। আর এখন কি অবস্থা তোমাদের দেখাই। তার আগে দেখাই এই যে দুষ্টুটা পটি করতে বসেছে, আর সমস্ত খেলনা নিয়ে খেলছে, পটি করছে আর লাইক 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 ওই গানটা করছে। করে দাও মা, টিভি die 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 light, ওটা করে দাও। বলবো না, নিজের মনে কি সুন্দর করে। বলেছি না ক্যামেরা ধরলেই তখন বোকা হয়ে যায়, তখন লোকে হয়তো বিশ্বাস করবে না যে এগুলো করে। হ্যাঁ দেখো সমস্ত কাপড় চোপড় তুলে নিলাম, এখানটাতে রেখেছি, স্নান করব তাই জন্য এখানে রেখেছি, বাকিগুলো তুলে দিলাম। আর আকাশের অবস্থা দেখো, খটখটে রোদ ছিল, যার জন্য চাদরটা মা কেচে দিয়েছে, গেঞ্জি চাদর সব শুকিয়ে গেছে, ওই জন্য মা ওই ঘরে গেল সব তুলে নিতে। ওই শুরু হয়ে গেছে, ওই যে ছিটা ফোটা পড়ছে, দেখতে পাচ্ছ, ছিটা ফোটা পড়ছে, রাস্তা ভিজে যাচ্ছে, হাওয়াও দিচ্ছে, খটখটে রোদ থেকে ঝট করে যেন এরকম হয়ে গেল। একটা হওয়ার ছিল এই ঝড়, সেটাই নাকি জানি না, তবে বৃষ্টি নামছে। আমি তো আচার ছিল তুলে নিলাম, কাপড় চোপড় সব তুলে নিলাম। পটি করছে, ওকে খালি পরিষ্কার করতে হবে। এমনকি আমাদের রান্না বান্নাও সব শেষ। আজকে একটা ফিকে তরকারি হয়েছে, কারণ কালকে বাবারও পেটটা কেমন করছিল, মায়েরও পেটটা কেমন করছিল, সব মিলিয়ে আজকে ওই জন্য একটা ফিকে ঝোল হয়েছে।
প্লাস কালকের লতিটাও বেঁচে গেছে, কারণ কালকে রাতে বাবা খেয়েছে জল ঢেলে ভাত, মা খেয়েছে দুটো বিস্কিট, আর বাবা খেয়েছে জল ঢেলে ভাত, খালি আমিই খেয়েছি যা। মেয়ে তো ওই খাওয়া না খাওয়ার মতন। এই হলো আপডেট সকাল থেকে। আর মাসি নেই, মাসিকে হয়তো তোমরা ব্লগে দেখবে না, নেই, ও গেছে ছোট মাসির বাড়ি, কদিন থাকবে, ওই জন্য ওকে দেখা যাচ্ছে না। তো আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, শুধু এবারে ওকে দেখি পটিটা পরিষ্কার করি, আর মায়ের কাজটা হলে ওকে স্নান করাবো। নুড়ি চিনি জলটা খাইয়ে শান্তি লাগছে। সন্ধেবেলা গিয়ে ওষুধগুলো নিয়ে আসবো। ঠিক আছে, পরে আসছি। কি সুন্দর আকাশটা, সব ঠান্ডা হয়ে গেল। জোরে হলো না খুব একটা বৃষ্টিটা, এখনো হবে কিনা জানি না, কিন্তু আকাশ দেখো, আর গুরুম গুরুমও করছে মেঘ। এসে গেছে, জোরে এসে গেছে। আসছি মা। এই আর ঘরে না। আমার মেয়ে যে কি জাতি, কখনো হার হার নামাজ শিবায়, কখনো কি বলে জয় কালী জয় মা কালী। হ্যাঁ তুলছি তো। কখনো আবার বলবে আল্লাহ। স্নান করাবো। করে না, করে না, মাম্মাম কথা বলবে, করে না। আসলে এই সব ও ভিডিওতে দেখে, ও যা দেখে ও তাই করে, এগুলো সব আসে সেইগুলোই করে। কোন জাতি যে ও বোঝা মুশকিল, যখন যেটা ইচ্ছা করে তখন সেটা করে না মা, হঠাৎ হঠাৎ করে বলে ওঠে। বাবু আমি কিন্তু রেগে গেলে তখন পেদিয়ে দেবো, অনেকবার বলছি তো না, আর করে না, মানা করেছি না।
আমি তাড়াতাড়ি
আর বৃষ্টিটা হয়ে একদম পুরো ওয়েদার চেঞ্জ, ঠান্ডা হয়ে গেল। খানিকক্ষণের বৃষ্টি, খুব জোর 10-15 মিনিট, তাতেই একদম শান্তি করে দিল। তো ঠিক আছে, একদম মেয়েটাকে স্নান টান করিয়ে তারপরে লাঞ্চটা শেয়ার করব। হ্যাঁ 1:10।
লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াই। ও এদিকে পাট শাক ভাজা, কালকে যে পাট শাক দিয়ে ডাল করেছিল একটু ছিল। এই কালকে লতি চিংড়ি, এটা কালকের ডাল। আজকে যেটা করেছে ফ্রেশ সেটা হচ্ছে এই যে কাঁচকলা পেঁপে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, একদম ফিকে ঝোল। কারণ বললামই বাবা মা আর মেয়ের তিনজনেরই পেট ভালো না। মেয়ে সন্ধ্যেবেলা গিয়ে ওষুধ নিয়ে আসবো। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হবে। আর আজকে আর কিছু এসি ফিসির প্রয়োজন নেই, ভগবানের এসি ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে। ঠিক আছে, গুড ইভিনিং। এখন পুরো ডট 6টা বাজে। মা আর মেয়ে দিয়েছে জব্বর ঘুম, মেয়ে তো ঘুমাচ্ছিলই, আমি 4:30টার সময় আজকে ঘুমিয়ে পড়েছি। এই এখন উঠলাম 6টার সময়, সদ্য মুখ ধুয়ে এলাম। মেয়ে এখনো ফ্রেশই হয় না। বলছি আয় ফ্রেশ করি, বলি একটুখানি দিদুনের কোলে থাকি না মা, ওকে এখন ফ্রেশ করাবো। মুখ দে। এই দেখো 6টা বাজে, এই 6টা বাজতে 5 মিনিট বাকিতে উঠলাম। আমার ফ্রেশ হয়ে গেছে, ওকে ফ্রেশ করাই, কিছু খাওয়াই। এত সুন্দর ওয়েদার হয়ে গেছে, তারপর নাকি আবার বৃষ্টি হয়েছে। তো দেখছি তার ফার সব কারেন্টের তার সব ভিজে জলে ড্রপ হয়ে রয়েছে, তাতেই বোঝা যায় যে বৃষ্টি হয়েছে। তা আমি তার আগেই কাপড় চোপড় তুলেই শুয়েছিলাম, এমনি ঝিরঝির করে সবে শুরু হয়েছিল তখন, এক ফোঁটা দু ফোঁটা। তা আমি কাপড়গুলো তুলে তখন 4:30 শুলাম, আর ও ঘুমিয়ে পড়েছে। আসলে রাতে না ওই ভোরের দিকে ও সেই বমির জন্য উঠে পড়লো না, ওই জন্য ঘুমটা হয়নি। ঠিক আছে, মেয়েটাকে ফ্রেশ করাই, কিছু খাওয়াই। এই যে নিয়ে এলাম মেয়ের জন্য গ্যাসের ওষুধ। এর আগে ওরম হয়েছিল না, তো প্রেসক্রিপশনটা ছিল, তো দেখিয়ে নিয়ে এলাম। 10টাও বাজেনি, আমাদের সব খাওয়া দাওয়া শেষ, ধোয়া ধোয়াই, এমনকি মেয়েও খেয়ে নিয়েছে। ও ফিকে ঝোল না, শুকনো ভাতই খেলো বাবা, তাই খাক। শুকনো ভাত আর দুটো আলু তুলে দিয়েছিলাম, ওই দিয়েই খেলো, খেলা করছে। শুকনো ভাত তো ভালোই খায়, কিন্তু সবসময় কি শুকনো ভাত দেওয়া যায়? তো এইরকম টাইমে ওর ওই শুকনো ভাতই ঠিক আছে, আলু দিয়ে খেয়ে নেবে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদেরও খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর ওয়েদারটা খুব সুন্দর, খুব ভালো ঘুম হবে। এখন ওই খেলবে, যখন ঘুমাবে ঘুমাবে। কালকে তো কটায় ঘুমিয়েছে? কালকে 12টা 12:30টায় ঘুমিয়েছে, 12টা 10-15 হবে অমনি। আজকে আবার কটায় ঘুমায়? 6টা অবধি যে ঘুমিয়েছে সে কটায় ঘুমায়?
ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপরে আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.